আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পর্দাহীনতার অনিবার্য করুণ পরিণতি হল পরকীয়া।
পর্দাহীনতার অনিবার্য করুণ পরিণতি হল পরকীয়া।
পরকীয়া হল বিবাহিত কোনো নারী বা পুরুষ নিজ স্বামী বা স্ত্রী ছাড়া অন্য কারো সাথে বিবাহোত্তর বা বিবাহ বহির্ভূত প্রেম, যৌন সম্পর্ক ও যৌন কর্মকাণ্ডে লিপ্ত হওয়া।
পরকীয়া হল বিবাহিত কোনো নারী বা পুরুষ নিজ স্বামী বা স্ত্রী ছাড়া অন্য কারো সাথে বিবাহোত্তর বা বিবাহ বহির্ভূত প্রেম, যৌন সম্পর্ক ও যৌন কর্মকাণ্ডে লিপ্ত হওয়া।
আর এটা হলো পর্দাহীনতার বিষফল।
আর এটা হলো পর্দাহীনতার বিষফল। ইদানীং পরকীয়ার ভয়াবহ প্রকোপে সমাজ বিষাক্ত হয়ে উঠেছে।
ইদানীং পরকীয়ার ভয়াবহ প্রকোপে সমাজ বিষাক্ত হয়ে উঠেছে। বাড়িতে বাড়িতে পরকীয়ার প্রভাবে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে।
বাড়িতে বাড়িতে পরকীয়ার প্রভাবে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে।
অজস্র সংসার ভাঙছে।
অজস্র সংসার ভাঙছে। পর্দাহীনতায় পর্দাহীনতাই এর অন্যতম প্রধান কারণ।
পর্দাহীনতাই এর অন্যতম প্রধান কারণ। এমনই একটা ঘটনা আপনারা দেখুন।
এমনই একটা ঘটনা দেখুন।
জীবন নষ্ট করে দিছে। আমি কি করবো? আমি সামলে পারতেছি না।
চার পাঁচ দিন আগে কথা বলে কি, আমার বিয়ে করতে গেলে তুমি বুড়ি হয়ে যাবা। তুই যে একটা বছর আমার সাথে থাকলি, খাইলি, ঘুমাইলি, সব করলি, কেন করলি?
ছিল দীর্ঘদিনের প্রণয়, ভালোবেসে বেঁধেছিলেন ঘর, তবে বিয়ে নয়। বিয়ে ছাড়াই এক বছর ফ্ল্যাট ভাড়া নিয়ে প্রেমিকের সঙ্গে ঘর সংসার করেছেন এ তরুণী। তবে তার দাবি, প্রতিশ্রুতির বিপরীতে ছিল ভয়ঙ্কর প্রতারণা।
ওর সাথে আমি স্বামী স্ত্রী হয়েছিলাম। ওর সব শেষ করে দিয়েছে আল্লাহ। আমি।
প্রেমিক বিভিন্ন সময় প্রলোভন দেখাত।
আমরা যেন অশ্লীল এবং নির্লজ্জ না হই, এজন্য ইসলাম আমাদেরকে নানা রকম পরামর্শ দিয়েছে। যেমন, বিবাহ বৈধ এমন নারীদের দিকে দৃষ্টিপাত করা নিষেধ, নির্জনে তাদের সাথে কথা বলা নিষেধ, তারা অবস্থান করেন এমন গৃহে প্রবেশ। এ সমস্ত বাধার প্রাচীর যারা অতিক্রম করতে থাকে, এক পর্যায়ে তারা নির্লজ্জ এবং বেহায়া হয়ে যায়। তাদের দ্বারা সমাজে নানা রকম অপরাধ সংগঠিত হতে থাকে, যেমন নারীদেরকে উত্ত্যক্ত করা, নারীদেরকে নির্যাতন করা এবং পরকীয়ায় লিপ্ত হওয়ার মতো জঘন্য অপরাধ কর্মে পর্যন্ত তারা লিপ্ত হয়।
আসুন এ সম্পর্কে আমরা কিছু হাদিস কোরআন শুনে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম আদ-দুখুল আলান নিসা ফাকালা রাজুলুম মিনাল আনসার ইয়া রাসূলুল্লাহ আফারাআইতাল হামওয়া ক্বালা আল হামওয়াল মাউত। একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ওহে আমার সাহাবীগণ, তোমরা নারীরা যে গৃহে বা যেখানে অবস্থান করে তখানে সেখানে তোমরা প্রবেশ করো না। একজন আনসার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে আপনি কি বলুন? দেবর তো বাড়িতেই থাকে এবং নানা কারণে সবসময় তার কাছাকাছি হওয়া লাগে বা তার কাছে যাওয়া লাগে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেবর সম্পর্কে অত্যন্ত সতর্ক থাকবে, কারণ এটা হলো মৃত্যুতুল্য। সমাজে যত অপকর্ম বা অবৈধ অনৈতিক সম্পর্ক হয় তার মধ্যে একটা অন্যতম কারণ হলো দেবর ভাবির একটা অনৈতিক সম্পর্ক তৈরি হওয়া, আর এটা পর্দাহীনতার কারণে এটা তৈরি হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, আল মারআতু আওরাতুন ফাইজা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান। নারী হলো আবৃত মূল্যবান গোপন খনির ন্যায়, যেটা অনাবৃত করে রাখা যায় না। এজন্য নারী যখন বের হয় তখন তার পেছনে শয়তান লাগে, আর এজন্যই নারী বের হওয়ার সময় পর্দা আবৃত অবস্থায় বের হওয়ার কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আইনিন জানিয়া ওয়াল মারআতু ইযা ইসতা'তারাত ফামাররাত বিল মাজলিসি ফাহিয়া কাযা ওয়া কাযা ইয়ানি জানিয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের প্রায় প্রত্যেকেই ব্যভিচারী এবং প্রায় প্রত্যেকটা চক্ষুই ব্যভিচারী। যখন কোনো নারী সুগন্ধি মেখে বের হয় আর তার দিকে পুরুষেরা লোলুপ দৃষ্টিতে তাকায়, তখন সেই পুরুষের চোখের জিনা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আইনি তাজনিয়ানি ওয়া জিনাহুমান নাজর। চোখের জিনা হলো নারীর দিকে কামুক দৃষ্টিতে বা তাকানো, অবৈধ নারীর দিকে তাকানো, এটা হলো চোখের জিনা। মহান আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিন, হে নবী আপনি মুমিনদেরকে বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তারা যেন চলাফেরার সময় তাদের দৃষ্টিকে নিম্নগামী রাখে এবং তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটা তাদের পুত পবিত্র থাকার জন্য অত্যন্ত কার্যকরী একটা উত্তম মাধ্যম। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, তারা যা কিছু করে আল্লাহ তাআলা সবকিছু দেখতেছেন। অকুল্লিল মুমিনাত, হে নবী আপনি মুমিন নারীদেরকে বলে দিন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের দৃষ্টিকে অবনমিত রাখে এবং তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। মহান আল্লাহ তাআলা পর্দার সাধারণ নির্দেশ দিয়ে বলেন, অক্তারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, হে নারীগণ, তোমরা তোমাদের বাড়িতে অবস্থান করো, মূর্খতার যুগের ন্যায় দেহসৌষ্ঠব অঙ্গভঙ্গি প্রদর্শন করার জন্য তোমরা বাহিরে বের হও না। মহান মহান আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না।